কিভাবে পারফেক্ট পিজ্জা ডো তৈরি করবেন এখানে সেটাই দেখানো হলো। এখানে আমি প্রথমে গরম গরম দুধ নিয়ে নিয়েছি, যেটা আর কি হাতে সহনীয় গরম। এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম ইস্ট। ইস্টটাকে ভালোভাবে নেড়ে অ্যাক্টিভেট হওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম। আর ইস্ট দিয়ে গরম গরম দুধের মধ্যে এটাকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। এই যে এখানে আমি তারপর দুই কাপ ময়দা নিয়ে নিলাম, দুই কাপ ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ আর কি, যতটুকু প্রয়োজন। তারপর দুই চামচ এখানে কুকিং অয়েল, সয়াবিন তেলটা দিয়ে ভালো করে ডোটাকে সুন্দর করে মিক্স করব। সব তেলগুলো যেন সব আটার মধ্যে ভালো করে লাগে। এর মধ্যে অ্যাক্টিভেট হওয়া ইস্টটাকে আমি ঢেলে দিয়ে দিব। তারপর এই ডোটাকে সুন্দর করে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখতে হবে। এর মধ্যে কোনো এক্সট্রা কোনো পানি লাগবে না, কিছুই লাগবে না। সুন্দর করে যে আমার মাখা হয়ে গেল। ভালো করে হাত দিয়ে মাখার পরে এই হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোটার মধ্যে মেখে দিব। আর হচ্ছে গিয়ে এই চারপাশে হচ্ছে গিয়ে ডোর চারপাশে মেখে দিয়ে এটাকে দুই তিন ঘন্টার জন্য রেখে দিব, ব্যাস।
এই যে দেখো, আমার হাতে বেশি সময় ছিল না, এই জন্য আমি এক ঘন্টা পরে এটাকে দেখো, এক ঘন্টা পর কি সুন্দর ফুলে উঠেছে ডোটা। তো এভাবে করে হাত দিয়ে ভালো করে আর একটু ই করার পরে আমি ডোটাকে বেলে নিব, সুন্দর করে সাইজ করার জন্য বেলে নিব।
আচ্ছা।
এই তো তৈরি হয়ে গেল আমার পিজ্জা ডো। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে please please subscribe my channel, share করো বন্ধুদের সাথে।